কিরে বন্ধু, তুই অফিসে যাইতেছস? ওইদিকে তো তোর বউ।
কি আমার বউ? বউ মানি? বউর কি হয়েছে?
আরে বেটা, তুই তো প্রত্যেকদিন অফিসে যাস, তোর বউর দিকে খেয়াল রাখস?
মানি তুই কি বুঝাইতে চাচ্ছস?
তোর বউ প্রতিদিন অন্য একটা ছেলের সাথে ঘুরে বেড়ায়।
কি বলিস বন্ধু, আমি তো এসব কিছুই জানি না।
হ্যাঁ বন্ধু, আমি নিজের চোখে দেখে আইছি। তোর বিশ্বাস না হলে তুই ছয় নম্বর রোডে যা দেখে আয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই যা, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
আমার অজান্তে তাহলে এইসব কাজ করে বেড়াচ্ছে। হ্যাঁ
বেবি, এই নাও তোমার পছন্দের iPhone sixteen pro max.
Wow বাবু, তুমি আমার জন্য আইফোন নিয়ে এসেছো। জানো আমি অনেক খুশি হয়েছি। বাবু জানো আমার অনেক দিনের ইচ্ছে পূরণ হলো।
আরে জান, কি যে বলো না, এটা তো সামান্য আইফোন। শুধু এই ইচ্ছা কেন, তোমার যত ইচ্ছা আছে সবই আমি পূরণ করে দিব।
বাহ, তাহলে তোমার সব ইচ্ছেই পূরণ হচ্ছে।
আরে কি ব্যাপার, রিয়াজ এখানে কোথা থেকে আসলো?
ওই তুই কে আমাদের মাঝখানে কথা বলিস?
আরে ভাই আমি কে ওর কাছে জিজ্ঞেস করে দেখেন।
আরে ওর কাছে জিজ্ঞেস করবো মানে, ও আমার গার্লফ্রেন্ড, আপনি কে সেটা বলেন।
আচ্ছা ও আপনার গার্লফ্রেন্ড না?
হ্যাঁ, আমি ওর বয়ফ্রেন্ড। তো কি হয়েছে, আপনার কোনো প্রবলেম? আপনি আমাদেরকে ডিস্টার্ব করতেছেন কেন?
কি ব্যাপার আফরিন, তুমি তো কখনো বলো না যে তোমার বয়ফ্রেন্ড আছে। কি ব্যাপার আফরিন, তুমি কথা বলছো না কেন?
মিরাজ, আমি তো ওনাকে চিনিই না, উনি কে, এসব কি বলতেছে?
কি বললি, তুই আমাকে চিনিস না?
কি ব্যাপার, এই লোকটা আফরিনকে মারতেছে কেন?
আমি তোমার হাজব্যান্ড, তুমি একটা পরপুরুষের সামনে আমাকে অস্বীকার করতেছো, তোমার লজ্জা লাগে না? কি করে পারলা তুমি, কি করে পারলা? আমি তোমাকে বাসায় রেখে অফিসে যাওয়ার জন্য বের হয়েছি, আর তুমি কিনা এখানে এসে একটা পরপুরুষের সাথে আড্ডা দিচ্ছ। কি করে পারলা তুমি, কি করে পারলা?
কি ব্যাপার আফরিন, এই লোকটা যা বলতেছে তা কি সত্যি? চুপ করে আছে কেন, জবাব দাও।
বিশ্বাস করো মিরাজ, উনি যা বলতেছে সব মিথ্যা বলতেছে।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, আমি মিথ্যা বলছি। আসলে ভুলটা ছিল আমার। তোমার মতন একটা মেয়েকে আমি বিয়ে করছি, তোমার জন্য আমি কি না করেছি। তোমার আইফোনের দরকার ছিল, তুমি আমাকেই বলতে পারতা, আমি তোমাকে কিনে দিতাম। আমি চেষ্টা করতাম তোমার সকল চাহিদা পূরণ করার জন্য, কিন্তু তুমি তা না করে এখানে এসে একটা পরপুরুষের সাথে পরকীয়া করতেছো। ছি ভাই, বিশ্বাস করেন আমি চেষ্টা করছি ওর সকল চাহিদা পূরণ করার জন্য, কিন্তু ওর চাহিদা যে এত বেশি সেটা ছিল কল্পনার বাইরে।
আচ্ছা, আমাদের না একটা দুই বছরের সন্তান আছে, তার চেহারাটা কি একটু মনে পড়ে না? আর তার কথাটা কি একটা মুহূর্তের জন্য ভাবলা না? আর তুমি কি ভাবতেছো, তুমি এদিকে আরেকজনের সাথে সুখে সংসার করবে আর ওদিকে বাচ্চাটা মাহারা এতিম হয়ে থাকবে? আর শোনো, তোমাকে একটা কথা বলি, তোমাদের মতো নারীর কারণেই আজ পুরুষ মানুষ খারাপ হচ্ছে, আর পুরুষ মানুষ পুরুষ মানুষের জন্য খারাপ হচ্ছে না, এই তোমাদের মতো নারীর কারণেই খারাপ হচ্ছে। আর তোমরা দিন দিন পুরুষের জীবন নষ্ট করতেছো। আর ভাই, আপনাকে কি বলবো, তার হাজবেন্ড থাকা সত্ত্বেও সে আপনার সাথে রিলেশন করতেছে, কিন্তু আপনাকে যে ছেড়ে যাবে না তার কি গ্যারান্টি আছে? ভালোই হলো আল্লাহ আমাকে আজকে এই দিনটা দেখিয়েছে, আর যদি চোখে না দেখতে পারতাম তাহলে তো বিশ্বাসই করতে পারতাম না আমার ওয়াইফ এতটা খারাপ। শোনো আফরিন, তোমাকে একটা কথা বলি, আসলে আমি তোমাকে মন থেকে ভালোবাসছিলাম, কিন্তু তুমি সেই ভালোবাসার মূল্য দিতে জানলা না। আসলে আসলে আমি ভুল করছিলাম তোমার মতন মেয়েকে বিশ্বাস করে।
মিরাজ, তুমি বিশ্বাস করো ওর একটা কথাও সত্যি নয়, সব মিথ্যে বলতেছে।
চুপ, একদম চুপ। একটা ছেলে মানুষের চোখ দেখলে বোঝা যায় সে সত্যি বলছে না মিথ্যে বলছে। তুমি আর একটা কথাও বলবো না। হ্যাঁ, আমরা পুরুষ, আমরা কষ্ট করি, আর আমার কারি কারি টাকা আছে। তুমি আমার সেই টাকা থেকে আমার প্রেমে পড়ছিল না? শোনো, আমি আর তোমার সাথে সম্পর্ক রাখবো না। শোনো, তোমাকে একটা কথা বলি, এই সোনার টুকরা একটা ছেলে, তুমি তাকে রেখে আমার সাথে রিলেশন করতেছো? আর ভাই, আমি তো জানতামই না ওর একটা বাচ্চা আছে আর হাজবেন্ড আছে। আর বাচ্চা হাজবেন্ড তো দূরের কথা, আমি তো জানতামই না ওর বিয়ে হয়েছে। আর যদি জানতাম তাহলে তো আমি ওর সাথে কখনোই রিলেশন করতাম না। আর ও তো আমাকে কখনো কিছু বলে নাই, ও তো আমার কাছ থেকে সব লুকাইছে। তোমরা মেয়েরা কেন এগুলো করো? আর কিছু হলে পুরুষদের দোষ দাও কেন? পুরুষেরই সব দোষ কেন? তোমাদের দোষটা দেখো না কেন?
প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
সেটা তুমি আর একটা কথা বলবা না, তোমার ওই নোংরা মুখে মাপ আর চাইতে হবে না। আর শোনো আফরিন, আজকে থেকে তোমার আমার ব্রেকআপ। তুমি তোমার মতো থাকো, তুমি আমাকে একটা ফোন দেওয়ার চেষ্টা করবে না, থাকো তুমি।
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতে পারিনি।
চুপ, আর একটা কথা বলবি না। কোথায় তোর বয়ফ্রেন্ড? তোকে খাওয়ালো না? আর তুই কখনো আমার বাসায় ঢুকবি না। আমার সন্তানকে আমি মানুষ করব। আমার সন্তানের কথা তোর ভাবতে হবে না, তুই থাক।
আমাদের সমাজে দিন দিন পরকীয়াটা বেড়েই চলছে, তাই এখান থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। আর আপুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যে স্বামী সন্তান রেখে অন্যজনের সাথে পরকীয়া করেন, একটা কথা কি কখনো ভেবে দেখেছেন? দিন শেষে কিন্তু আপনি আপনার স্বামীর কাছেই ভালো থাকবেন। তাই পরকীয়া থেকে সবাই বেরিয়ে আসুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।